আচ্ছা বন্ধু বলতো দিহি, মসজিদে আর হাসপাতালে যদি একসাথে আগুন লাগে তাহলে তুই কোনটা আগে নিভাইবি? ও তুই তো আবার নাস্তিক টাইপের, হুমায়ুন আজাদের একজন অন্ধভক্ত। আমি একজন মুসলমান, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্যই কি তুই আমার বিপদে ফেলতে চাইতেছ নাকি? তুই যে কথা বলছস, আমার পঁচিশ বছর জীবনে এভাবে আগুন লাগার কথা জীবনও শুনি নাই। অনেক আগুন লাগার কথা শুনছি, কিন্তু মসজিদ আর হাসপাতালে একসাথে আগুন লাগার কথা জীবনও শুনি নাই। তারপরও তুই যেহেতু বলছস দুইটা যদি একসাথে আগুন লাগেও তাহলে আমি আগে হাসপাতালের আগুন নিয়ে পাবো দোস্ত। কে রে বন্ধু, তুই আগে হাসপাতালের আগুন নিভাইবি? মসজিদ তো আল্লাহর ঘর, ওটার আগুন তো তোর আগে নিবানোর উচিত। শোন দোস্ত, মসজিদে যারা নামাজ পড়তে তারা সবাই সুস্থ সবল, আগুন লাগার সঙ্গে সঙ্গে তারা দৌড়ে বাইরেতে পারবো, চাইলে তারা সবাই মিলে আগুন নিভাইতে পারবো। আর হাসপাতালে যারা থাকে তারা সবাই তো রোগী অসুস্থ, ছোট ছোট বাচ্চারা থাকে, গর্ভবতী মারা থাকে, আবার অনেকে আছে হাত পাও নাই, তারা নিজেরা ছুটতেও পারবে না। এদেরকে আগে বাঁচানো উচিত, এদেরকে একটা সেফ জায়গায় নেওয়া উচিত আগে। এই কারণে আগে আমি হাসপাতালের আগুন নিভামো। আর দূর, তুই এক নাম্বার মুসলমান না, তোর ইমান দুর্বল, জানস না কিছু না খাইলে উল্টা পাল্টা উত্তর দেস। জীবনে তো মসজিদে যাসও নাই, কোনোদিন তো ওস টাকায় পশ্চিম দিকে পড়ছও নাই। আমি এক নাম্বার মুসলমান কিনা সেটা বলতে পারি না, তবে হাসপাতালের আগুন রাজা আগে নিয়ে বাইতে হইব সেই শিক্ষাটা কিন্তু আমি মসজিদ থেকে পাইছি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, আমি মানলাম তোর কথা ঠিক আছে। এখন তুই উত্তর দে তো দিহি কেমন পারস। ইসলাম ধর্মে তোদের নারীদেরকে সম্মান দেয় না, কারণ কি? ওদের অধিকার ঠিক মতন দেয় না, নির্যাতন করে, এটার কি উত্তর দিবে এখন ক দিহি। বন্ধু তুই এখনো মূর্খই রয়ে গেছস, তোর অনেক পড়ালেখা করতে হইব। তারপরে তুই যেহেতু একটা প্রশ্ন করছস, হালকা করে তোর উত্তর দিয়ে দিই। শোন, ইহুদি ধর্মের নারীদের বেলা কি বলছে জানোস? মেয়েদের গুণের চাইতে ছেলেদের দোষ অনেক ভালো। আর খ্রিস্টান ধর্মে মেয়েদেরকে বলা হয় নরকের দরজা। আর বৌদ্ধ ধর্মে বলা হয়েছে সকল পাপ অপকর্মের মূলেই হচ্ছে নারী। আর হিন্দু ধর্মে বলে নারীদের কোনো উত্তরাধিকারী নাই। আর গ্রিস ধর্মে বলা হয়েছে শয়তানকে দেখতে হলে নারীদেরকে আগে দেখো, নারীরা শয়তানের প্রতিফল। আর আমাদের ইসলাম ধর্মে কি বলছে জানোস? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যার ঘরে প্রথম কন্যা সন্তান হয় তার ঘরে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহ যখন খুশি হয় তখন দুইটা জিনিস দেয়, এক হচ্ছে কন্যা সন্তান দেয়, দ্বিতীয়ত হলো বৃষ্টি দেয়। তারপরে হচ্ছে যার ঘরে তিনটা সন্তানই কন্যা, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে দিনদার পাত্রের কাছে পাত্রস্থ করলে তার জন্য জান্নাত অবধারিত। নারীরা বিয়ার সময় যৌতুক দেয় না, উল্টা পুরুষরা তার দেনমোহর দিয়ে বিয়ে করে আনতে হয়। যে স্বামী তার স্ত্রীর চোখে ভালো সে জান্নাতি। স্ত্রীর ভরণ পোষণ সহ সব দায় দায়িত্ব তার স্বামীর। একজন কন্যা সন্তান জন্মের পরেই প্রথমে তার বাবা, তার বাবা না থাকলে তার ভাই দেখাশোনা করে। মেয়েদের যৌবন বয়সে তার স্বামী তার দায়িত্ব নিবে, আর বৃদ্ধ বয়সে তার সন্তানরা দায়িত্ব নিবে। প্রত্যেকটা নারী পুরুষের জন্য ইসলামিক শিক্ষা অর্জন করা ফরজ। বাবার চেয়ে মায়ের হক তিন গুণ বেশি। মেয়েরা বাবার কাছ থেকে সম্পত্তি পায়, স্বামীর কাছ থেকে সম্পত্তি পায়, আবার মৃত সন্তানের সম্পত্তির মালিকও হয়। আরে বন্ধু, তুই তো নাস্তিক, কিছু বুঝলেই না। ইসলামে পুরুষের চাইতে নারীদের সম্মান কয়েক গুণ বেশি করছে, অধিকার বেশি দিচ্ছে। তারপরে কিছু নারীরা বলবে স্বাধীনতা হরণ করছে, নারীদের ঠগাইছে, সঠিক মর্যাদা দেয় নাই। যারা এই কথা বলবে আমার দৃষ্টিতে তারা সবচেয়ে বেশি মূর্খ।